বাতিল করা হলো বাংলা চলচ্চিত্রের অনেক পুরনো নিয়ম, যেটি চলচ্চিত্রপ্রেমী হিসাবে আপনার আমার, আমাদের সকলেরই জানা দরকার যে স্বাধীনতার পরবর্তী সময় থেকে বাংলা চলচ্চিত্র প্রদর্শন এটির জন্য কি নিয়মটি ছিল। আপনারা জানেন, একটি চলচ্চিত্র মুক্তি দেওয়ার আগে সেন্সর বোর্ড দ্বারা, অর্থাৎ একটি কমিটি দ্বারা সেটি পর্যবেক্ষণ করা হতো, পর্যালোচনা করা হতো এবং তার প্রেক্ষিতে সার্টিফিকেট দেওয়া হতো যে এই সিনেমাটি চলার উপযোগী, বা সেই সিনেমাতে যদি কোনো প্রকার অপ্রীতিকর বা যেটি হচ্ছে চালানোর মতন বা নিয়মের বাইরে যদি কিছু থাকে, সেটি পরিবর্তন করার নির্দেশনা দিত এই সেন্সর বোর্ড। তো এই সেন্সর বোর্ডের অনেক বড় একটি পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনটির হাওয়া বইছে কিন্তু অনেক দিন ধরে। বাংলা চলচ্চিত্র সংশ্লিষ্ট চলচ্চিত্র নির্মাতা, পরিচালক, প্রযোজক অনেকেই দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল, এটি নিয়ে কথা বলে আসছিল যে চলচ্চিত্র সেন্সর বোর্ডকে বাতিল করা হোক। গত 5ই আগস্টের আগে তৎকালীন সময়ের সরকার প্রধান শেখ হাসিনা, তিনি দেশ ছেড়ে যখন ক্ষমতা ছেড়ে চলে যান, তারপর থেকেই আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে আজকে চলচ্চিত্রের পাশাপাশি সারা দেশের অনেকগুলো জায়গাতেই বিশাল বড় পরিবর্তন আসছে, পরিবর্তন করা হচ্ছে। সেই পরিবর্তনের ক্ষেত্রে চলচ্চিত্রও কিন্তু একদমই অন্তর্ভুক্ত হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে বাংলা চলচ্চিত্রের সেই পুরনো যে নিয়মটি রয়েছে, সেন্সর বোর্ড, সেন্সর বোর্ড বাতিল করে সেটাকে সার্টিফিকেশন বোর্ড করা হয়েছে। তো এটি নিয়ে বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমে সংবাদ প্রকাশ করেছেন এবং আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা যিনি রয়েছেন নাহিদ ইসলাম, তার সভাপতিত্বে এবং তথ্য মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের মাধ্যমে এই পরিবর্তনটি করা হয়েছে, যেখানে আমার সামনে সমকাল নামের একটি গণমাধ্যমে প্রকাশিত সংবাদটি হাতে রয়েছে এবং তারা একটি ছবি ব্যবহার করেছে, যেই ছবিতে আমরা লক্ষ্য করছি এই পরিবর্তনের মুহূর্তে যে মিটিংটি হয়েছিল সেখানে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব এবং বর্তমান সরকারের যিনি উপদেষ্টা রয়েছেন নাহিদ ইসলাম, তিনিও ছিলেন এবং সরকারি অনেক কর্মকর্তারা ছিলেন। তো এই পরিবর্তন করে সার্টিফিকেশন যে নিয়মটি করা হয়েছে, এই সার্টিফিকেশন নিয়মটি নিয়ে একটু আপনাদেরকে কথা বলতে চাই। আগে যেটা হতো যে একটি চলচ্চিত্র যখন সেন্সর বোর্ডে জমা দেওয়া হতো, তখন এই সেন্সর বোর্ডে এই পুরো ছবিটি দেখা হতো। দেখা হওয়ার পরে কোথাও যদি আপত্তিকর কিছু থাকতো বা কোনো কিছু যদি চালানোর অযোগ্য মনে হতো সেটাকে কাটিং দিত। অর্থাৎ আপনারা দেখেছেন যে আনকাট, কাট এরকম কিছু শব্দ ব্যবহার করা হতো। তো এই নিয়মটিকেই কিন্তু আসলে বাতিল করে দেওয়া হয়েছে। সার্টিফিকেশন এটি কিন্তু শুধু বাংলাদেশে মনে হয় যে অনেক দিন পরে চালু হয়েছে, কিন্তু বিশ্বের অনেক দেশে চলচ্চিত্রের ক্ষেত্রে সার্টিফিকেশন বোর্ড কিংবা এই নিয়মটি রয়েছে। যেমনটা সার্টিফিকেশন বোর্ডের ফলে যেটি হবে যে আপনার যে চলচ্চিত্রটি রয়েছে সেই চলচ্চিত্রকে একটি গ্রেড দেওয়া হবে, A grade, B grade, C grade। অর্থাৎ এই ছবিটির মান ধরে ধরে এক একটা গ্রেড দেওয়া হবে, কোন শ্রেণীর দর্শকদের জন্য, এরকম আসলে সার্টিফিকেশন বোর্ড থেকে সেটাকে নির্ধারণ করে দিবে। তো আমি একটু আপনাদের সামনে সার্টিফিকেশন বোর্ডটি তৈরির ক্ষেত্রে বা এই প্রজ্ঞাপন নিয়ে যে সমকাল পত্রিকায় 22শে সেপ্টেম্বর 2024-এ যে সংবাদটি প্রকাশ হয়েছে সেটি একটু উপস্থাপন করছি। চলচ্চিত্র কর্মীদের দীর্ঘদিনের দাবির মুখে সেন্সর বোর্ডের যুগের ইতি ঘটল। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করেছে সরকার। গত রবিবার এই প্রজ্ঞাপন জারি করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, 15 সদস্য বিশিষ্ট চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সচিব। বাংলাদেশের চলচ্চিত্র সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান বোর্ডের সদস্য চেয়ারম্যানকে বোর্ডের সদস্য সচিব করা হয়েছে। বোর্ডের অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছে আইন ও বিচার বিভাগ, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, চলচ্চিত্র জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব বা তদূর্ধ্ব পদমর্যাদায় প্রতিনিধি, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপক পরিচালক, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি। এছাড়াও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির অধ্যাপক এবং চলচ্চিত্র নির্মাতা ও গবেষক ডক্টর জাকির হোসেন রাজু, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক রফিকুল আনোয়ার রাসেল, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক ও পরিবেশক, লেখক ও সংগঠক জাহিদ হোসেন, চলচ্চিত্র সম্পাদক ইকবাল এহসানুল কবির, চলচ্চিত্র পরিচালক খিজির হায়াত খান, চলচ্চিত্র অভিনেত্রী এবং টিভি অভিনেত্রী নওশাবা আহমেদ এবং চলচ্চিত্র পরিচালক তাসলিমা আফরিন মৌকে। তো যেটি হচ্ছে যে যেটি বলা হয়েছিল যে চলচ্চিত্রের মানুষের দীর্ঘদিনের এটি দাবি ছিল, কারণ একটি জিনিস যে আমরা যেটা দেখেছিলাম যে সার্টিফিকেশন এই বোর্ডটি হওয়ার আগে যে সেন্সর বোর্ডটি ছিল, সেন্সর বোর্ডের মধ্যে ধরেন 20 লক্ষ টাকার ছবি, 30 লক্ষ টাকার ছবি, তার সঙ্গে কিন্তু 2 কোটি টাকার ছবি একই সঙ্গে কিন্তু সেন্সর করা হতো এবং একই ক্যাটাগরিতে কিন্তু সেগুলো মুক্তি দেওয়া হতো। যার ফলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে আসলে যে ছবিগুলো মুক্তি দেওয়া হতো সেই প্রেক্ষাপটগুলোতে মানুষের আসলে ধরেন আমরা যেটা দেখেছিলাম প্রিয়তমা বা তুফান, এই দুটি ছবির কথাই যদি বলতে চাই, তারপরে যদি আফরান নিশো অভিনীত চলচ্চিত্রের লাস্ট চলচ্চিত্রের কথাও যদি বলতে চাই, সুড়ঙ্গ, এরকম হাওয়া, এই ছবিগুলোর সঙ্গে আমরা দেখেছিলাম যে ধরেন এমন কিছু কিছু ছবি ছিল যেগুলো নাটকের উপযোগী না, কিন্তু এই গ্রেড সিস্টেম কিংবা সার্টিফিকেশন সিস্টেম না থাকার কারণে সবগুলো একই প্যাটার্নে সার্টিফিকেট দেওয়া হতো এবং কোনো গ্রেডিং সিস্টেম ছিল না, যার ফলে বছরে যদি তিনটি ছবি দর্শক গ্রহণ করত বা ব্যবসা সফল হতো, তার সঙ্গে যদি আরো 20টা ছবি মুক্তি দেওয়া হতো, যে ছবিগুলো একদমই সিনেমার অযোগ্য, যেগুলো আসলে মুক্তি কিংবা সিনেমাই বলা চলে না, এই সিনেমাগুলো কিন্তু মেইন ক্যাটাগরি কিংবা যে ভালো মানের ছবিগুলো রয়েছে সে ছবিগুলোর দ্বারা সেই ছবিগুলোর ক্ষতি হতো। সেক্ষেত্রে আমার যেটি মনে হয় যে এই কারণেই কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছিলাম যে চলচ্চিত্রের অঙ্গনের সকলের কিন্তু একটি দাবি ছিল যে চলচ্চিত্র সেন্সর বোর্ডটিকে বাতিল করে দেওয়া হোক এবং সেটাকে বাতিল করে দিয়ে সার্টিফিকেশন বোর্ড করা হোক, যে সার্টিফিকেশন বোর্ডের মাধ্যমে ছবি বানানোর অধিকার কিন্তু সবার আছে, প্রত্যেকটা প্রযোজকের আছে। কোনো ছবির বাজেট বেশি থাকবে, কোনো ছবির বাজেট কম থাকবে, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা গ্রেড থাকার দরকার। যেরকম আজকে যদি আমি একটু উদাহরণস্বরূপ বলতে চাই যে আপনি যখন বাসে চড়বেন, নিশ্চয়ই গ্রিনলাইন স্ক্যানিয়া ভলভো আর বলাকা সার্ভিস এক হবে না, তাই না? ভাড়ারও তফাৎ থাকবে, সেখানে যাত্রী সেবার মানও তফাৎ থাকবে, যার ফলে আপনি কিন্তু বিচার বিশ্লেষণ করতে পারবেন যে আসলে কোনটা আপনার জন্য। তো সেক্ষেত্রে এই যে চলচ্চিত্রের এই বর্তমান এই প্রেক্ষাপট পরিবর্তন বা চলচ্চিত্রকে আবারও সুদিন ফিরিয়ে নিয়ে আসার যে বিষয়টি রয়েছে, সেই প্রেক্ষাপটে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে, দীর্ঘদিনের সেই পুরনো সেন্সর বোর্ডকে বাতিল করে সেটাকে সার্টিফিকেশন বোর্ড করেছে, সেটাকে অবশ্যই আমি একজন চলচ্চিত্রের মানুষ হিসাবে, চলচ্চিত্র কর্মী হিসাবে, একজন অভিনেতা হিসাবে এটাকে সাধুবাদ জানাই। তবে ভিউয়ার্স, আপনাদের কাছে আমারও মতামত, কারণ আপনারাই হচ্ছেন মেইন, কারণ আপনারা চলচ্চিত্র দেখেন বলে আদৌ কিন্তু চলচ্চিত্র ঠিকই আছে, কারণ আপনারা দর্শক। সেই প্রেক্ষাপটে এই যে আমি বিশ্লেষণগুলো করলাম, সার্টিফিকেশন বোর্ডের কাজ কি, এর মাধ্যমে কি হবে বা সেন্সর বোর্ড কি করতেন, এই বিষয়গুলো সবকিছু মিলিয়ে বর্তমান সরকার যে পদক্ষেপটি নিয়েছে, পুরনো নিয়মটিকে বাতিল করে সার্টিফিকেশন বোর্ডটি করেছে, এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।